আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন জীবনের অর্থ কি? এই যে আমরা ব্যক্তি, বস্তু কিংবা কোনো এক বিমূর্ত ধারণার প্রতি অসম্ভব ভালোবাসা অনুভব করি, বিচ্ছেদে, বিয়োগে হৃদয়কে বিরহ বেদনায় আচ্ছাদিত করি, তা আসলে কেন করি? চারপাশে লক্ষ কোটি তথ্য ও দৃষ্টিভঙ্গির ভিড়ে কোনটা সত্যিকারের ভালো, কোনটাই বা মন্দ? যদি এইসব প্রশ্ন কখনো আপনার মনে এসে থাকে, তাহলে আপনি ইতিমধ্যেই দর্শনের ধুলোমাখা পথে পা বাড়িয়েছেন। দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ ফিলোসফি। ফিলোসফি শব্দটি এসেছে গ্রিক দুটি শব্দ ফিলিন এবং সোফিয়া থেকে। ফিলিন শব্দের অর্থ ভালোবাসা এবং সোফিয়া শব্দের অর্থ জ্ঞান। অর্থাৎ দর্শন হলো জ্ঞানের প্রতি ভালোবাসা। সহজ করে বললে দর্শন এমন এক বিদ্যা যা আমাদের জীবন, আমাদের অস্তিত্ব, নৈতিকতা, জ্ঞান, সত্য এসব বিষয়ে গভীরভাবে ভাবতে অনুপ্রেরণা যোগায়। এটা প্রশ্ন করতে শেখায় আমাদের এই অস্তিত্বের উদ্দেশ্য কি, সত্য কি, ভালো বা মন্দ আসলে কাকে বলে, জীবনকে কিভাবে অর্থপূর্ণ করা যায়। অনেকে মনে করেন দর্শন মানে শুধু ভারী বইপত্র কিংবা দুর্বোধ্য থিওরির সমাহার, but that's not true actually. দর্শন একান্তই আমাদের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে মিশে থাকা জিনিসগুলোর মধ্যে একটি। দৈনন্দিন জীবনে আমাদের কত কিছুই তো করতে হয় প্রতিদিন, প্রতিনিয়ত। দর্শন আমাদেরকে শেখায় কোন একটি নির্দিষ্ট কাজের উদ্দেশ্য কী এবং এর প্রভাব কতখানি। এসব প্রশ্ন ও তার উত্তর খুঁজে পাওয়ার তৃষ্ণাই দর্শন, এবং এই তৃষ্ণা যার যত বেশি, জীবনের অর্থ তার তত বেশি শানিত। দর্শন শেখায় যে মানুষ ভাবতে পারে, চিন্তা করতে পারে, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও তার মধ্যে আছে। দর্শন আমাদের critical thinking করতে শেখায়, জীবন, ক্যারিয়ার, সম্পর্ক ঘটিত যে কোনো সমস্যাকে যুক্তি দিয়ে বিশ্লেষণ করতে শেখায়। আমাদের মূল্যবোধ, চরিত্র, আচরণ সবকিছুকেই দর্শন গভীরভাবে প্রভাবিত করে। আমাদের কারো কাছে হয়তো একটা কিছু ন্যায়সঙ্গত, অপরজনের কাছে সেটা অন্যায়। আবার অপরজনের কাছে যেটা ন্যায়, প্রথমজনের কাছে হয়তো সেটা ভয়ঙ্কর রকমের অন্যায়। সমক্ষমতা সম্পন্ন দুটি মস্তিষ্কের ন্যায় অন্যায় বোধের এই যে বিপরীত মেরুতে অবস্থান, তা তৈরি হয় দর্শন থেকে। আমরা প্রতি মুহূর্তে দর্শনের জালে বন্দী। We are trapped in the web of philosophy at every moment. আমাদের সত্য মিথ্যা, আমাদের ন্যায় অন্যায় বোধ, মূল্যবোধ, চরিত্র, আচরণ সবকিছুকেই দর্শন গভীরভাবে প্রভাবিত করে। এই প্রভাব আমরা কেউ কেউ বুঝতে পারি, আবার কারো থেকে যায় সচেতনতার অন্তরালে। যে কোনো চিন্তাশীল মানব অস্তিত্বের অন্যতম মৌলিক প্রশ্ন হু অ্যাম I, এই প্রশ্নের আত্মসমর্থিত উত্তর খুঁজে দেয় দর্শন। জিজ্ঞাসু হন, প্রশ্ন করুন, ভাবুন, কারণ দর্শন শুরু হয় প্রশ্ন থেকে। চলুন জীবন ও জীবনের উদ্দেশ্যকে গভীরভাবে বুঝতে ও আরও বেশি অর্থবহ করে তুলতে একসাথে শুরু করি নতুন এক জার্নি। Let's begin.